নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম, তাও আপনাদের আজকে আমি শুরু করছি একটা বৃষ্টির ঘটনা দিয়ে বা একটা গল্প দিয়ে, গল্পই বলতে পারেন বা গল্প নয়, একটা সত্যি ঘটনা বা এরকম ধরে নিন। আগে জিনিসটা বলি, তারপরে আপনারা বুঝতে পারবেন। আমার এক বন্ধু থাকতো উড়িষ্যায়, সে ওখানে পোস্টিং ছিল। তো ওকে আমি জিজ্ঞেস করতাম, কিরে তোদের আজকে আবহাওয়া কেমন? ও তখন বলতো, দেখ আমাদের আবহাওয়াটা মিলে যায় তোদের হাওয়া অফিসের খবর দেখলে। আমি সেটা কীরকম? ও বলতো, তোদের হাওয়া অফিস যদি বলে আজ পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে, বৃষ্টিটা এসে পড়তো ওড়িশায়। আজ পশ্চিমবঙ্গে ঝড় হবে, ঝড়টা হতো ওড়িশায়। আজ পশ্চিমবঙ্গে প্রচণ্ড গরম, গরমটা হতো ওড়িশায়। ফলে তোদের হাওয়া অফিস যেটা দিত আমরা ধরে নিতাম সেটা ওড়িশার ক্ষেত্রে সত্য। তো অনেক দিন ধরে আমার যে বন্ধুটি ছিল সে ওখান থেকে অন্য জায়গায় চলে গেছে চাকরির কর্মসূত্রেই। তোকে আর এখন জিজ্ঞেস করার জায়গা নেই যে এখন কি হাওয়া অফিসেরগুলো ওড়িশায় মিলছে না মিলছে না। প্রায় আমি যে ঘটনাটা বলছি 15-18 বছর আগের ঘটনা। সময় গেছে, হাওয়া অফিসের যে আর কি হাওয়া নির্ণয়ের পদ্ধতি বা পরিবেশ মাপার পদ্ধতি, যে কীভাবে হবে তাপমাত্রা বা বৃষ্টি বা সেগুলো অনেক উন্নত হয়েছে, এখন হয়তো মেলে না, সে আমাদের ইয়ার্কি মেরে বলেছিল। কিন্তু আজকে সেই জায়গাটা হাওয়া অফিসের যেটা আর কি ছিল সেটা আজকে দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন আজকে আলোচনা করছি, আমি আবহাওয়া নিয়ে আলোচনা করতে তো বসিনি, আমি এটা এই কারণেই আলোচনা করছি। ওরা যেটা বলেছিল হাওয়ার ক্ষেত্রে সেটা এখন কিন্তু তৃণমূলের ক্ষেত্রে সম্পূর্ণভাবে মিলে যায়। আর কি কোনো ঘটনা ঘটলে আপনি আগে থেকেই ধারণা করে নিতে পারবেন তৃণমূল কংগ্রেস কি বলবে। আজকে ইডি রেড হলে কি বলবে, আজকে সিবিআই রেড হলে কি বলবে, আজকে এনআইএ রেড হলে কি বলবে, এগুলো মোটামুটি আপনি ধরতে পারতেন এরা কি বলবে। বিকালবেলায় প্রথমে মুখপাত্ররা বলবেন, তারপরে মুখ্যমন্ত্রী নিজে বলবেন। এগুলো মোটামুটি আমাদের ধারণার বাইরে, সবকটাই ষড়যন্ত্র, সবকটাই চক্রান্ত, বিজেপি শাসিত কেন স্টেটে হয় না, এই কথাগুলো আসতেই থাকবে ওখানে। তো কিন্তু যে উজ্জ্ব থাকবে যে কথাগুলো, সেগুলো হচ্ছে এগুলো কিন্তু সবই সিআবি আর কি আদালতের নির্দেশে সিবিআই, ইডি, এনআইএ যেগুলো তদন্ত করছে সেগুলো হচ্ছে আদালতের নির্দেশে। এগুলো তো এতদিন ধরে চলছিলই যে আমাদের বেছে বেছে করা হচ্ছে, কিন্তু উজ্জ্ব থেকে যাচ্ছিল এতদিন আদালত। কিন্তু এসএসসি মামলায় ডিভিশন বেঞ্চের রায় আসার পরই আদালতকে কিন্তু সঙ্গে জুড়ে দেওয়া হলো, ক্লাব করে দেওয়া হলো। এবার থেকে বলা হলো আদালত আর বিজেপি মিলেমিশে করছে আর কি, যে রায়ের কপি বিজেপি পার্টি অফিস থেকে আসছে।
তৃণমূল কংগ্রেস যে 25,753 জনের চাকরি যাওয়ার পর থেকে এটা কিন্তু ক্রমাগতভাবে এটা বলে উঠতে শুরু করলো। তাই জন্য আমি যেটা বলছিলাম, যা ঘটনা, যে ঠিক তার উল্টো দিকের ঘটনা, যদি কেউ ঘটনা নাও জানেন, তৃণমূল কংগ্রেস যা বলবে আপনি ধরে নিতে পারবেন ঠিক তার উল্টো দিকের ঘটনাই ঘটেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস তার ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে এবং এই ন্যারেটিভ তৈরি করার, ধরুন আমরা যারা আর কি কলকাতা বা পাশাপাশির মানুষজন, যারা শিক্ষিত মানুষজন, যারা পড়াশোনা করে, যারা খবরাখবর রাখে, যারা প্রতিনিয়ত টিভি দেখে বা ইউটিউব দেখে বা কাগজ পড়ে, তারা তাদের মতো করে একটা ধারণা সৃষ্টি করে বা তাদের সেই ধারণার ওপর ভরসা করে তাদের তাদের মতামত নেয়। কিন্তু তার বাইরেও একটা বিস্তীর্ণ এলাকায় আছে যেখানে গিয়ে আর কি কাগজ পড়ার বাইরে, খবরের বাইরে লোকজন থেকে যায়। সেই জায়গাটাতে কিন্তু যে খবরগুলো যায় সেটা অনেকটাই নির্ভর করে গ্রাম বাংলার গরিব মানুষ, যেটা পশ্চিমবঙ্গের প্রধান ভোটার, তারা কিন্তু এই খবরাখবরের ধার ধারেন না। সেখানে কিন্তু দরকার পড়ে হচ্ছে সংগঠন। সেখানে সেই সংগঠনের বিষয় সংগঠন কিন্তু নিয়ে যায় এই ন্যারেটিভটা। এবার এই যে 25,753 জনের চাকরি চলে যাওয়া, তৃণমূল কংগ্রেস যে ন্যারেটিভটা সৃষ্টি করছে সেইটা হচ্ছে যে এই চাকরিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় খেয়ে নিয়েছে বিজেপি, এবং তার সঙ্গে সঙ্গত দিয়েছে হচ্ছে কংগ্রেস, তার সঙ্গে সঙ্গত দিয়েছে হচ্ছে সিপিএম। শুধু এটাই তারা বলছেন না, পাশাপাশি তারা বলছেন আরও 10 লক্ষ লোকের চাকরি আছে কিন্তু তারা দিতে পারছেন না। এই সিপিএম, এই বিজেপি নানা রকম আদালতে মামলা করছেন, ফলে সেটা কিন্তু তারা আটকে দিয়েছেন। সবাই জানে, দেখুন আমরা যারা আর কি রাজনীতির চর্চা করি, আমরা যারা খবরের মধ্যে থাকি, তারা কিন্তু জানি যে এই আদালতের যে রায় দিতে সেটা বাধ্য হয়েছে। কারণ এসএসসি আদালতের রায়, এসএসসি যেটা এখন দাবি করছে যে 5,000 লোক অযোগ্য, যোগ্য কত এসএসসি বলতে পারছে না, কিন্তু 5,000 লোকের ওপর যে অযোগ্য সেটা কিন্তু তারা বলছে। কিন্তু এই অযোগ্য লোকগুলো যখন চাকরি বাদ দেওয়ার ক্ষেত্রে এসএসসি কিন্তু সেই চাকরিটা বাদ দিতে পারেনি। ফলে তখন যদি এই 5,000 অযোগ্য লোককে চাকরি বাদ দিত সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট না করে, তাহলে কি আজকে এটা বিষয়টা আসতো? যদি এসএসসি চেয়ারম্যান যোগ্য কতজন অযোগ্যটা বলতে পারছেন, কিন্তু যোগ্য কতজন সেটা কিন্তু বলতে পারছেন না। ফলে এসএসসি তার দায় এড়াবে কী করে, শিক্ষা দপ্তর তার দায় এড়াবে কী করে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে? কিন্তু পুরো জিনিসটাকে ঘুরিয়ে দিচ্ছেন মমতা, যোগ্য প্রার্থীর আড়ালে অযোগ্যটাকে ঢেকে দিচ্ছেন তারা। এবার আসুন আমরা আজকে যে বিষয়টা আমি এই ঘটনাগুলো বললাম যে একটা ন্যারেটিভ তৃণমূল তার মতো করে সৃষ্টি করেছে, সেই ন্যারেটিভটা হচ্ছে যে বিজেপি আজকে কি বলতে পারি আদালতকে নিয়ন্ত্রণ করছে, বা আদালত যদিও বলার পরেই এটা পুরোটাই হচ্ছে কিন্তু তৃণমূলের ভাষা, আমরা আদালতের ওপর সম্পূর্ণ আস্থা রাখি, আমরা মনে করি আদালতেই শেষ জায়গা যেখানে আমরা বিচার পাবো। আমি আপনাদের তৃণমূলের ভার্সান বলছি, এটা আমার ভার্সান নয়। তো সেখানে দাঁড়িয়ে তারা ন্যারেটিভটা তৈরি করছে তৃণমূল আর আর কি বিজেপি আর আদালত মিলে এই রায়গুলো দিচ্ছে, এবং তার উপর দাঁড়িয়ে তারা শুধুমাত্র তারা বলছে না আর কি, তারা কিন্তু এই প্রচারটাকেও গ্রামাঞ্চলে নিয়ে যাচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে তাদের যেহেতু তাদের সংগঠন আজকে সিপিএম, বিজেপি বা কংগ্রেসের সংগঠনের থেকে অনেক শক্তিশালী, তারা কিন্তু ভোটের মুখে এটাকে পজিটিভ দিক দিয়ে আর কি তাদের ফেভারে একটা নেগেটিভ জিনিসের হাওয়া ঘোরানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। সেখানে দাঁড়িয়ে তাদের অন্যতম সহায় হয়ে গেছে শুভেন্দু অধিকারী। তিনি কেন বলেছিলেন, তিনি মাঝে মধ্যেই বলেন যে বোমা বিস্ফোরণ হবে, কি বিস্ফোরণ হলো কেউ জানে না, সেই বিস্ফোরণে রাজনীতিগতভাবে কোনো সম্পর্ক নেই, কিন্তু উনি কেন বলেছিলেন, উনি আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারিখের পর তারিখে ঘোষণা করেছিলেন, ফলে ওনার এই বলায় সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে অনেক লোপ্পা তাস তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে। একইভাবে বিজেপির আর এক বিধায়ক অমরনাথ শাখা, তিনি আবার বলেছেন প্রাথমিকের চাকরি চলে যাবে, আদালতে এখনও মামলা চলছে, তিনি কেন কোন এখতিয়ারে বলছেন কেউ জানে না। ফলে এই যে আগবাড়িয়া মন্তব্য, সেটা কিন্তু তৃণমূলকে অনেক ফেভার করে দিচ্ছে। এবার আমার যেটা বলা, সেটা আমরা জানি সোমবার থেকে সুপ্রিম কোর্টে এই মামলা উঠবে এবং প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের আদালতে এই মামলা উঠবে। এবার আমার প্রশ্ন, আজকে তৃণমূল কংগ্রেস যে একটা ন্যারেটিভ সৃষ্টি করেছে আদালত এবং বিজেপি একাধার, এবং বিজেপি আদালতকে কিনে নিয়েছে, যেটা বারবার করে তৃণমূল কংগ্রেস প্রচারে বলছে, সেটা রাগঢাক না রেখেই বলছে যে আজকে আদালত বিজেপি চালাচ্ছে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর বিজেপি তৃণমূলের এই ন্যারেটিভ ধাক্কা খাবে না তো? কারণ আমরা জানি না সোমবার থেকে শুরু হবে, সুপ্রিম কোর্ট কবে রায় দেবে, কিন্তু এর পরের দফার ভোট হচ্ছে 7ই মে, অনেকটা দেরি আছে, এর মধ্যে কী রায় আসবে আমরা সেটাও জানি না। কিন্তু আজকে যে সহজে হাইকোর্টের গায়ে একটা আর কি আস্তরণ বা একটা পোচ লাগিয়ে দিতে পারলো, চক্রান্তের শরিক হিসাবে লাগিয়ে দিতে পারলো, সেটা কি সুপ্রিম কোর্টের গায়ে পারবে? দুটো বিষয় আছে এখানে। একটা হচ্ছে যে দুটো বিষয় আর কি যে প্রচারটা নিয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্টের রায় এদিক ওদিক হলে সেই ন্যারেটিভ বা সেই প্রচারে ধাক্কা খাবে না তো? একটা হচ্ছে 25,753 জনের যে চাকরি, সেটা কি অ্যাটল বজায় থাকবে না থাকবে না? এক নম্বর সেটা যদি সুপ্রিম কোর্ট পুরোটাই ডিভিশন বেঞ্চের রায় রেখে দেয়, তখন জাস্টিস চন্দ্রচূড়ের বিরুদ্ধেও কি একই কথা বলবে? কেন জাস্টিস চন্দ্রচূড়ের কিন্তু এমন অনেক রায় আছে, এবং যে দুদিন আগে যে বন্ড, সেই বন্ড খারিজ এবং বন্ডের তথ্য প্রকাশ, সেটা কিন্তু জাস্টিস চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের বেঞ্চই করেছিল। তবে একাধিক রায় আছে যেটাতে বিজেপি বা নরেন্দ্র মোদী এরা যথেষ্ট বেকায়দায় পড়েছেন তার রায়ে, তাহলে কি সেটা বলতে পারবে? দ্বিতীয়ত, যে সুপার নিউমেরিক পোস্টের জন্য যেটা সিবিআই তদন্তের নির্দেশ আর কি বহাল দিয়েছে, যেটা অভিজিৎ গাঙ্গুলি দিয়েছিলেন, সেটা ডিভিশন বেঞ্চ বহাল রেখেছে, সেই সুপার নিউমেরিক পোস্টেও যদি সুপ্রিম Court বলে না এটার তদন্ত হবে যে অযোগ্যরা কীভাবে পেল, তাহলেও কি তৃণমূল কংগ্রেস বা এই ক্যাবিনেট এদের আশঙ্কা বা এদের আর কি আবার সিবিআই তদন্ত ডাকা ডাকি এটা আবার বাড়বে না তো? আর কি যে ন্যারেটিভটা তৃণমূল একতরফাভাবে খেলে যাচ্ছে এবং গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে তাদের শিক্ষক সংগঠনের মাধ্যমে, সেটা বুমেরাং হয়ে যাবে না তো? ফলে আমাদের তাকিয়ে থাকতে হবে, জানার উপায় নেই। সোমবার থেকে মামলার শুনানি শুরু হবে। সবাই আবার যে সমস্ত আইনজীবীরা আগে আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টে লড়েছিলেন, সুপ্রিম কোর্টই তো হাইকোর্টে পাঠিয়েছিল যে সব একসাথে এসএসসি মামলার শুনানির জন্য, সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য। এবার দেখার যে সুপ্রিম এরাই আবার বলবে, একই লজিক ফিরে যাবে, কিন্তু এবার উপরন্ত থাকবে হচ্ছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, এবং সেটা সুপ্রিম কোর্টের বিভিন্ন যে পাঠানো হয়েছিল সেগুলো উদ্ধৃতি করেই দেওয়া হয়েছে। ফলে আজকে যে মাত্রায় তৃণমূল কংগ্রেস একটা ন্যারেটিভ সৃষ্টি করতে চাইছে, সেই ন্যারেটিভটা তৃণমূল কংগ্রেসকে অব্যাহত রাখতে পারবে, নাকি সুপ্রিম কোর্টের রায়ের ফলে সেই যে ন্যারেটিভ সেটা বুমেরাং হয়ে যাবে, তৃণমূল কংগ্রেসের ওপর চাপটা আরও কয়েক গুণ এসে পড়বে। চলুন আমরা আপাতত সুপ্রিম কোর্টের দিকে লক্ষ্য রাখি। সোমবার থেকে যে মামলা শুনানি হবে এবং 7 তারিখের আগে তার যদি রায় ঘোষণা হয়ে যায়, সেটা তৃণমূল কংগ্রেস নিজেদের ফেভারে নিতে পারে, না যে অন্যান্য বিরোধী দল তারা নিজের ফেভারে নিতে পারে। যদিও তৃণমূল কংগ্রেস প্রচারটাকে লাগাতার করছে এবং নিচের তলায় নিয়ে যেতে পারছে সংগঠনের সাহায্যে, সেটা আমি জানি না। বিজেপি বা সিপিএম বা কংগ্রেস তাদের যেহেতু সংগঠনগতভাবে এত স্ট্রং না, তারা মঞ্চ থেকে প্রচার করছেন, কিন্তু ওই চাকরি খেয়ে নিয়েছে, আমরা 10 লক্ষ লোকের চাকরি দেবো, ওইটা আটকে আছে, যে জোরের সঙ্গে বলছেন সেটা বলা নয়, তলার লেভেলে নিয়ে যাচ্ছেন, সেটা বিরোধীরা কতদূর নিয়ে যেতে পারছেন সে তো প্রমাণ হবে 4 তারিখ। কিন্তু আপাতত আমার যেটা দেখার সেটা হচ্ছে আগামী সপ্তাহেই যদি দুই একটা হিয়ারিংয়ে, যেহেতু আগে ইতিমধ্যেই নানাভাবে হিয়ারিং হয়ে গেছে, আমি জানি না কটা হিয়ারিং হবে, আরও কিছু পার্টিও যুক্ত হয়েছে যাদের চাকরি চলে গেছে, কটা হিয়ারিং এই মামলার রায় বেরোবে। ফলে আমাদের দেখার যে এই মামলার রায় বেরোনোর পর তৃণমূল কংগ্রেস কী বলে। আপাতত আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন, আপনাদের মন্তব্য জানান।